হ্যালো ওয়েস্ট বেঙ্গলের বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাইকে নমস্কার জানাচ্ছি। আমি অর্ণব মুখার্জি, the Bangla রিপোর্টে তোমাদের welcome. সমুদ্রের টানে দীঘায় গেলেন আর মাঝরাতে হোটেল থেকে বেরিয়ে পড়লেন রাস্তায়। হ্যাঁ, ঠিক তাই, কর বাকি থাকায় রাতে দীঘার একাধিক নামী হোটেলে তালা ঝুলিয়ে দিল প্রশাসন, আর তাতেই পথে নামতে হলো পর্যটকদের। চাঞ্চল্য ছড়ালো দিঘির পর্যটন মহলে, একই হাল। দীঘার পুরনো সমুদ্র তটে হঠাৎ করে গতকাল রাতের অঘটন। মাঝরাতে শ্যামসুন্দর আবাস, নয়নতারা সহ একাধিক হোটেলে হানা দেয় দীঘা শঙ্করপুর ইউনিয়ন পর্ষদ ও স্থানীয় পুলিশ। অভিযোগ, পর্যটক পিছু 10 রুপি করে কর দীর্ঘদিন ধরে জমা দেয়নি হোটেল কর্তৃপক্ষ। বহুবার নোটিশ পাঠানোর পরও না মানায় রাতেই অ্যাকশনে নামতে হয় প্রশাসনকে, আর কোনো উপায় ছিল না। পর্যটকরা রেগে মেগে লাল। রাতের বেলা তাদের রাস্তায় দাঁড় করিয়ে দেওয়া হলো। ছোট বাচ্চা আছে, বয়স্ক বাবা মা আছেন, একেবারেই ভোগান্তি। রাতে হঠাৎ করে হোটেল ছেড়ে বেরোতে হয় বহু মানুষকে। কেউ রাস্তায় দাঁড়িয়ে, কেউ বা মরিয়া হয়ে নতুন হোটেল খুঁজে রাত কাটান। স্বাভাবিকভাবেই ক্ষোভে ফুঁসছেন পর্যটকরা। তারা বলছেন, কর বাকি ছিল ঠিক আছে, মেনে নিলাম, কিন্তু এজন্য মাঝরাতে পর্যটকদের এমন অবস্থায় ফেলা যায় না। সকালে করতো প্রশাসন, এভাবে ব্যবসা আর এখানে করতে পারবো না বলে স্থানীয় ব্যবসায়ীরা বলছেন। এদিকে প্রশাসন বলছে তারা বারবার সতর্ক করেছে, তবু হোটেল কর্তৃপক্ষ নিয়ম মানেননি। পর্যটক পিছু কর সরকারের আয়, সেটা তারা এড়িয়ে যাচ্ছিল, তাই বাধ্য হয়ে এই কঠোর পদক্ষেপ রাতেই নিতে হয়। আতিথেয়তা শহর দীঘায় মাঝরাতে এই দৃশ্য নজিরবিহীন। কর বাকি ছিল সেটা যেমন সত্যি, কিন্তু রাতের বেলা পর্যটকদের এভাবে বিপাকে ফেলা কতটা যুক্তিযুক্ত সেই প্রশ্ন তুলছে স্থানীয় হোটেল মালিকরা। আপাতত প্রশাসনের কঠোর পদক্ষেপে দীঘার পর্যটন স্বপ্ন ভেঙে গিয়েছে বহু মানুষের। দীঘার পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সেদিকে আর পর্যটকরা যে আর যাবেন না সেটা ভেবেই নেওয়া যায়। তাহলে কি প্রশাসনের তৎপরতা নাকি অতি উৎসাহী অধিকারীদের ত্রুটি? পর্যটকদের ভোগান্তির দায় নেবে কে? কেন্দ্র নেবে না স্থানীয় প্রশাসন? উত্তর খুঁজছে দীঘাবাসী, উত্তর খুঁজছে ব্যবসায়ী মহল, উত্তর খুঁজছে পর্যটকরা। বন্ধুরা, তোমাদের মতামত কি কমেন্ট সেকশনে জানিও। আজ আসি, জয় হিন্দ, জয় ভারত।